নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বাঁধাকপির প্রজাপতি পিঠে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। এখন আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপির পুরটা বানিয়ে নেব। তার আগে আমি এখন বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। খুব সরু সরু করে বাঁধাকপিগুলোকে কুটতে হবে। এখন আমি বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি। এখন বাঁধাকপিটা রান্না করে নেব। এখন তার জন্য উনুনের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। ওর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কড়ার মধ্যে দিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। এখন কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা এখন একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখন আদাটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে বাঁধাকপি আর একটি আলু নিয়েছি, আলুগুলোকে একটু ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি, একসঙ্গে ওগুলোকে দিয়ে দেব। এখন বাঁধাকপিগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু কষে নিচ্ছি। এখন বাঁধাকপিটাকে কিছুক্ষণ কষে নিয়েছি। এবার এর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে এখন বাঁধাকপিগুলোকে কষে নেব।
এখন কপিটা কিছুক্ষণ আরও কষে নিয়েছি। এখন খুব ভালোভাবে কপিটা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে কপির পুরটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। কপি আলুগুলো সিদ্ধ হবে তার জন্য এক বাটি জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন কপিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার এর মধ্যে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন কপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কিন্তু একটু শুকনো শুকনো করে রান্না করতে হবে। এখন কপিটাকে রান্না করে নিয়েছি। এবার চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা মেখে আমি এখন ডোটা করে নেব। এখন চালের গুঁড়োর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিতে হবে। লবণটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে ডোটা করে নেব। অল্প অল্প করে গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে ডোটা করে নিলে পিঠেগুলো কিন্তু বানাতে খুব ভালো হবে। এখন আমি অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা করে নিয়েছি। ডোটাকে একটু শক্ত শক্ত করে রেখেছি। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। অল্প করে একটু কেটে নিতে হবে। এবার এটাকে আমি এখন খুলির মতো তৈরি করে নেব। আমি এখন খুলি তৈরি করে নিয়েছি। এর মধ্যে বাঁধাকপির পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। প্রত্যেকটি এইভাবে বানিয়ে নেব। এখন কিছুটা পিঠে বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন সিদ্ধ করে নেব। এখন ফুটো করা জাম নিয়েছি। এর মধ্যে এখন পিঠেগুলো ভরে নিচ্ছি।
আগে থেকে জলটা বসিয়ে দিয়েছি, জলটা এখন বেশ গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে এই ফুটো করা জামটা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে পিঠেগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এখন পিঠেগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবার কিছুটা যে বানিয়ে নিয়েছি এগুলোকে আবার ভালো করে সিদ্ধ করে নেব। এখন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন পিঠের ভিতরটা কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। একটা পিঠে নিয়েছি। এখন পিঠের পিঠের ভিতরটা দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন। আর বন্ধুরা, আপনারাও এইভাবে বাঁধাকপি দিয়ে প্রজাপতি পিঠে বাড়িতে বসে বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।